হরিণ কই? হ্যাঁ,
আমাকে দাও প্লিজ, হাতে নিব।
এই এই বক্সটা আমাকে দাও।
অল্প অল্প করে দিতে হবে যাতে মাছ থাকে অনেকক্ষণ।
হ্যাঁ, বক্সটা, এই শোনো শোনো শোনো, এই স্টপ স্টপ স্টপ, এই বক্সটা আমার হাতে দাও।
হ্যাঁ, ওইভাবে একবারে ফেলায়ও না,
হ্যাঁ, এই শোনো শোনো শোনো, এটা এটা অল্প অল্প করে ছিটালে, এই বাম হাতে এটা নাও, আর অল্প অল্প করে ছিটাও, তাহলে মাছটা লাফ দিয়ে দিয়ে আসবে।
তুমি ওইটা নিয়ে অল্প অল্প করে। হ্যাঁ, এই এইখানে যাও, এইখানে যাও,
হ্যাঁ, আর আর হ্যাঁ,
দূরে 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 ফেলতে হবে, দূরে ফেলতে হবে, একেবারে কাছে তো আসবে না।
অত দূরে দিলে আমরা দেখবো কিভাবে? মাছ দূরে থাকবে।
এই পড়েই যাচ্ছে তো দেখি,
<laughs> পারছে না।
এই দিঘিতে বিশাল বিশাল মাছ দেখলাম আমরা।
দেখি আমি ঢেলে দিই তোমার হাতে।
এখন দেখবো একটু পার্কের চতুর সাইড। দেখুন দিঘির চতুর সাইড দেখানোর চেষ্টা করলাম, আবার মাছ দেখলাম। দেখুন গেটের সাইড, প্রচুর ব্যয়বহুল পার্ক। গেটের সামনে যে বাড়িটি দেখলেন এটি ডক্টর আলাউদ্দিনের বাংলো। আমরা এখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে। টাইলস দিয়ে মোড়ানো রাস্তা, আমরা টাইলসের উপর দিয়েই হাঁটছি। বাম পাশে একটি বড় রেস্টুরেন্ট দেখলাম। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনে আমরা দেখতে পাচ্ছি ময়ূরের খাঁচা। ময়ূর ভারতের জাতীয় পাখি, খুবই সুন্দর একটি পাখি। যখন ফ্যাকম মেলে তখন ময়ূরকে দেখতে খুবই সুন্দর লাগে। আমরা আরেকটু ওদিকে যেয়ে দেখি, সুন্দর।
ঘোড়ার খেলনা, যেটি বাচ্চারা দেখলেই তাদের চড়তে ইচ্ছে করে। এবং এইখানে বাম পাশে দেখুন বাচ্চাদের বহুত খেলনা, এখানে স্লিপিং সিঁড়ি, দেখুন জাম্পিং, কত খেলনা, প্রচুর খেলনা। আপনার বাচ্চাদের নিয়ে আসবেন। বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলাকে দেখলাম এবং এখানে লেখা আছে তিন পাগলের মেলা, কাঙ্গাল হরিনাথ, মীর মোশাররফ এবং লালন ফকির।